আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন আমরা দেখি ঢাকা-সিলেট মহাসড়ক ছয় লেনে উন্নীত করার কাজের সর্বশেষ আপডেট। আজ আমরা দেখব রূপসী হাইওয়ে মোড় থেকে ভুলতা গাউসিয়া ফ্লাইওভার হয়ে মাধবদী বাইপাস পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার অংশটি। শুরু করছি ঢাকা-সিলেট মহাসড়কটির রূপসী হাইওয়ে মোড় থেকে। রূপসী বাস স্ট্যান্ড থেকে ভুলতা গাউসিয়ার দিকে বরপা মোড় পর্যন্ত ঢাকা-সিলেট মহাসড়কের এই স্থানে কাজের ধীরগতি দেখা যাচ্ছে। দেশ ও বিদেশের সকলকে আহ্বান জানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। বরপা মোড় থেকে কিছুটা সামনে এসে দেখা যাচ্ছে মহাসড়কটির এক পাশের বর্ধিত অংশের ডোবা পরিষ্কার করে বালু ভরাটের কাজটি করা হচ্ছে। বালু ভরাটের কাজটি বালাইখা বাজার অর্থাৎ ভুলতা গাউসিয়া ফ্লাইওভার পর্যন্ত একযোগে করা হচ্ছে। কাঁচপুর ব্রিজের নিকট থেকে সিলেটের পীর হাবিবুর রহমান চত্বর পর্যন্ত সড়কটি ছয় লেনে উন্নীত করা হচ্ছে। ঢাকা-সিলেট মহাসড়ক ছয় লেনে উন্নীতকরণ প্রকল্পটি বাংলাদেশ সরকার ও এশীয় উন্নয়ন ব্যাংক এর যৌথ অর্থায়নে বাস্তবায়ন করা হচ্ছে। এই মহাসড়কটি এশিয়ান হাইওয়ে, বিমস্টেক করিডোর এবং সার্ক হাইওয়ে করিডোরের একটি গুরুত্বপূর্ণ অংশ। উপ আঞ্চলিক যোগাযোগের জন্য ভৌগোলিকভাবে বাংলাদেশ কেন্দ্রবিন্দুতে রয়েছে। মহাসড়কটি উপ আঞ্চলিক বাণিজ্য সম্প্রসারণ ও বৃহত্তর সিলেট অঞ্চলের সঙ্গে রাজধানী ঢাকা ও বন্দরনগরী চট্টগ্রাম সহ অন্যান্য অঞ্চলের যোগাযোগের প্রধান করিডোর হওয়ায় ছয় লেনে উন্নীত করা অপরিহার্য হয়ে পড়ে।
চলে আসলাম মাইক্রো গার্মেন্টস লিমিটেডের সামনে। এটি বান্টি বাজারের আগে অবস্থিত দশতলা বিশিষ্ট দৃষ্টিনন্দন ও আধুনিক স্থাপত্যশৈলীতে নির্মিত। বান্টি বাজারের আগে এই স্থানে দেখা যাচ্ছে মহাসড়কটির বর্ধিত অংশে অনেকগুলো গার্ডার প্রস্তুত করে রাখা হয়েছে। এই গার্ডারগুলো সামনের ফ্লাইওভারে ব্যবহার করা হবে। মহাসড়কটির পশ্চিম পাশে দেখা যাচ্ছে বাজার অংশের পানি নিষ্কাশনের জন্য ড্রেন নির্মাণের কাজটি করা হচ্ছে। ঢাকা-সিলেট মহাসড়কের এখানকার অংশে নির্মাণাধীন ফ্লাইওভারটি বান্টি বাজারের এই স্থান থেকে শুরু হবে, যা বান্টি বাজার, বাজারের পাশের নদী ও পাঁচরুখি বাজার ক্রস করবে এবং এই নদীর দুই পাশে ফ্লাইওভারের নিচে ইউটার্নের ব্যবস্থা থাকবে। পাঁচরুখি বাজারের এই স্থানে দেখা যাচ্ছে মহাসড়কের বর্ধিত অংশে থাকা একটি বহুতল ভবন ভেঙে ফেলা হচ্ছে। পাঁচরুখি বাজার থেকে একটু সামনে মহাসড়কটির পশ্চিমে এই স্থানটি যেন একটি শিক্ষাপাড়া। পাঁচরুখি কেন্দ্রীয় জামে মসজিদ, মাদ্রাসা দারুল হাদিস সালাফিয়া, পাঁচরুখি বেগম আনোয়ারা ডিগ্রি কলেজ ও পাঁচরুখি হাজী সাহেব আলী ফকির উচ্চ বিদ্যালয় পাশাপাশি সারিবদ্ধভাবে অবস্থিত। আমরা এখন চলে আসছি এই মহাসড়কের একটি গুরুত্বপূর্ণ স্থান ছনপাড়া বাজার অংশে। এই স্থানে ঢাকা-সিলেট মহাসড়ক নির্মাণ কাজের একটি প্যাকেজ শেষ হবে এবং এখান থেকে আরেকটি প্যাকেজের কাজ শুরু হয়েছে। ছনপাড়া বাজারের এই স্থান থেকে আরেকটি ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে। এই ফ্লাইওভারটি ছনপাড়া বাজার বামে একটি উপশহর ও ডানে বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চল আড়াই হাজার সংযোগ সড়কগুলো ক্রস করবে। এখন আসি পুরিন্দা বাজার অংশে। এখানে দেখা যাচ্ছে মহাসড়কটির বর্ধিত অংশে বালু ভরাট কাজটি করা হয়েছে। পুরিন্দা বাজার থেকে কিছুটা সামনে এই স্থান থেকে শুরু হয়েছে মাধবদী বাইপাস সড়কটি।
ঢাকা-সিলেট মহাসড়ক ছয় লেনে উন্নীত করা ও মার্কেট শিল্প কারখানার ক্ষতি কমানো এবং মাধবদী বাস স্ট্যান্ড এলাকার অতিরিক্ত বাঁক কমানোর জন্য এই বাইপাসটি নতুন করে নির্মাণ করা হচ্ছে। বাইপাসটি পাঁচদোনা মোড় পার হয়ে বাঘহাটা গিয়ে পুরাতন মহাসড়কে সংযুক্ত হবে। বাইপাসের বালু ভরাট কাজটি দ্রুততার সহিত এগিয়ে নেওয়া হচ্ছে, তবে কয়েকটি বাড়ি এখনও সরানো হয়নি বিধায় কাজে কিছুটা গতি হারাচ্ছে। ঢাকা-সিলেট মহাসড়কটি উভয় পাশে পৃথক সার্ভিস লেন সহ ছয় লেনে উন্নীত করা হলে রাজধানী ঢাকার সঙ্গে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং বিভাগীয় শহর সিলেট সহ বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জেলার সরাসরি সড়ক যোগাযোগ ব্যবস্থা সহজ হবে এবং এলাকার আর্থ সামাজিক অবস্থার ব্যাপক উন্নতি হবে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।